আসসালামু আলাইকুম গাইস, আমি এখন অবস্থান করছি একটি বেগুন ক্ষেত এবং এই জায়গায় যতগুলা জমি দেখতে পাচ্ছেন অধিকাংশ জমি কিন্তু বেগুনের চাষ করা হয়। এটা হচ্ছে জামালপুর জেলা, দেওয়ানগঞ্জ উপজেলায়। দেখতেই পাচ্ছেন যে এই এখানে আমার সাইডে যতগুলা আমি ক্ষেত দেখতে পাচ্ছি পুরাটা কিন্তু বেগুনের চাষ। এখানে মাঝে সাঝে একটু ধানও আছে, কিন্তু এই দিকের মানুষ বেগুন নিয়েই ব্যস্ত আছে, কারণ বেগুনের দাম তারা সঠিক খরচ করে যত টাকা খরচ হচ্ছে না তত টাকা তারা দাম পাচ্ছে না। এই বিষয় নিয়ে আজকে কৃষকের সাথে আমরা কথা বলবো যারা এখানে বেগুনের ফসল ফলিয়েছে, আমরা তাদের সাথে এই দুই একটি কথা বলতে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, এই জায়গায় ইনি একজন বেগুন চাষ করছে ওনার জমিতে। আসলে এই কতখানি জমি চাষ করছে আমরা তার মুখ থেকেই শুনতে যাচ্ছি। আপনি কতখানি জমি আবাদ করছেন বেগুনের?
তেত্রিশ শতাংশ, এক বিঘা
মানে এক বিঘা। হ্যাঁ, আপনি প্রতি সপ্তাহে কি উঠান না মাসে?
প্রতি সপ্তাহে
প্রতি সপ্তাহে কত মণ বেগুন উঠান?
ওই চার পাঁচ মণ আর কি বিঘা ওঠে।
চার পাঁচ মণ।
জি,
আর প্রতি মণ কত করে বিক্রি করেন?
পনেরোশো ষোলোশো
এখান থেকে কি নিয়ে যায়?
এখান থেকে ক্ষেতের থেকে নিয়ে যায়।
আচ্ছা, এখানে বেগুনে কি কোনো পোকা আছে? এমন বেগুন আছে
হ্যাঁ, পোকা আছে, প্রচুর পোকা অধিকাংশ।
মানে অধিকাংশ?
মনে করেন এবার পাঁচ মণ যদি ভালো হয় চার মণই পোকা আলা পোকা
জি, পাঁচ মণ ভালো হলে চার মণই পোকা হয়। আর এখানে যে বেগুনের যে ওষুধ দেওয়া হয় প্রতি সপ্তাহে দেন?
সপ্তাহে দুইবার তিনবারও দিতে হয়।
সপ্তাহে দুইবার তিনবার দেওয়া হয়।
জি,
কি কি ওষুধ দেন?
মনে করেন এই যে
আচ্ছা, এটাই তো গোল বেগুনটা, মানে বল বেগুন না?
বল বল বল
একটা বড় একটা বেগুন আমাদের দেখাবেন। প্রিয় দর্শক, এই যে এই গাছে মনে হয় আছে,
এই
উড়ান উড়ান বেগুনটা উড়ান। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন উনি এই যে এই বেগুনগুলো অনেক কিন্তু বেগুনগুলো অনেকটা কিন্তু দেখতে ভালো লাগে, কিন্তু এই বেগুনগুলা এইদিকে অনেকটাই জমি, মানে কি বলি দর্শক, অনেকটাই। এই জমিতে শুধু ধানের আবাদ এরা ইনারা করে নাই, শুধু বেগুনের আবাদ করছে। আমরা দেখব যে বেগুন কিভাবে ধরছে গাছের মধ্যে, আমরা ভিডিও ফোকাস করার চেষ্টা করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে যতগুলা টাল দেখছেন সবগুলাই কিন্তু বেগুনের চাষ। আমরা যাচ্ছি অন্য কোনো বেগুন আলার কাছে আর কি। দর্শক, এখানে মানে যারা প্রতিটি সংসার, প্রতিটি মানুষ শুধু বেগুন নিয়েই ব্যস্ততা তাদের। এটা হচ্ছে কলাকান্দা গ্রাম। আচ্ছা, আপনি কতখানি টাল করছেন এই জায়গায়?
ই পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
এইদিকে হন পঁচিশ কাটা, পঁচিশ কাটা জমি আবাদ করছেন। ওখানে উনি কি হয় আপনার?
ভেঙে হয়।
ওনার সাথে কথা বলি। হ্যাঁ ভাইয়া, আসলে কতখানি এখানে আবাদ করছেন আপনি?
জি।
আমি ওই ওই জায়গায় পাঁচ কাঠা জমি আবাদ করছি, পাঁচ কাঠা।
কত কতখানি? পাঁচ কাটা।
জি।
আসলে এটা সার বিষ কিরম যায়?
সার্ভিস সার্ভিস ভালো ভালো যায়, কিন্তু বিষ প্রচুর পরিমাণ দেন লাগে।
আসলে কোনো পচন আছে?
পচন পচনের ওষুধ দেই, পচন আছিল, এখানকার বৃষ্টি বাদল নাই, পচন টচন নাই।
জি, মানে তেত্রিশ শতাংশ জমিতে যদি আপনারা বেগুন উঠান তাহলে কি সমান হারে পচা বেগুন হয়?
সমান হারে বর্তমানে এই বছর পচন সমান হারে হয় না, কিছু বছর হয়েছে মনে বিঘাতে আপনার তিরিশ মন চল্লিশ মন করে বেগুন উঠছে, এবছর বেগুন উঠে না, বিঘাতে পাঁচ মন দুই মন দশ মন এরকম করে বেগুন উঠছে।
আচ্ছা, আমি একটি টাল ভিডিও করছিলাম, এই বেগুনের গাছ যখন প্রথম অবস্থায় আর কি, এই জায়গায় অনেকগুলা পাতা কিন্তু পাহারা কালার একটাই ছিল।
হ্যাঁ
এই ভিডিওটা আমার অনেক লোকে দেখছে। আসলে এই জায়গায় কি এই রোগটা আপনাদের আক্রান্ত হয়েছিল কিনা?
হ্যাঁ, এই জায়গা হয়েছিল।
পরে এই গাছটাকে আমরা কি করছি,
এই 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 গাছটা পরবর্তীতে আবার তুললে ফালাই দিয়ে আবার গাড়ি দিছি, না আর সমস্যা হয়নি।
তাহলে সমস্যা হয়নি। জি, আমি বলছি যে এই বেগুনের কতখানি ক্ষেত আপনি আবাদ করছেন?
আমি তো আবাদ করিনি, আমি রে কি ব্যাপারীরা কিনতেছে, আমি ভরতেছি।
ও, আপনি আপনি কি ভরতেছেন?
হ্যাঁ।
তারপরও এখানে যে যার বেগুন চাষ করছে উনি আছে কি এই জায়গায়?
হ্যাঁ, এই জায়গায় আছে।
কোথায় গেছে?
এই যে টালের, টালে খেতে গেছে।
খেতে গেছে। আপনি কি কিনতেছেন?
হুম।
কত করে কিনতেছেন?
এ পনেরোশো চোদ্দশো এরকম।
পনেরোশো চোদ্দশো মানে মন।
হুম।
প্রিয় বন্ধুরা, পনেরোশো টাকা মন উনি কিনতেছে এই জায়গা থেকে বেগুন। আর যারা এই ক্ষেতে ওষুধ দিচ্ছে কেউ, আবার কেউ হয়তো বা বিক্রি করছে যারা, আমরা তাদের সাথেই দু একটি কথা বলবো এখন।
বেগুনের অনেক এই সাইডে দেখলাম প্রতিটা জমিতেই শুধু বেগুন।
হ্যাঁ, আমার এদিকে বেগুনের আবাদ বেশি করে।
আপনি গ্রামের নামটা?
আমাদের গ্রামের নাম কলাকান্দা।
জামালপুর জেলা, দেওয়ানগঞ্জ উপজেলা, কলাকান্দা।
হ্যাঁ, না, জামালপুর জেলা, দেওয়ানগঞ্জ থানা, বাহাদুরাবাদ ইউনিয়ন, আপনার গ্রাম কলাকান্দা।
হ্যাঁ, হুম, কলাকান্দা। জি, ওই উপজেলা ইউনিয়ন এক, উপজেলা থানা একই কথাই বলছি আমি এক কথায়। আর আমি বলছিলাম যে আপনার এই জায়গায় কতখানি টাল আছে?
আমার এখানে আছে তেত্রিশ শতাংশ জমি,
তেত্রিশ শতাংশ, মানে এক বিঘা জমি।
এক বিঘা জমি যে
এক বিঘা জমিনে প্রতি সপ্তাহে বেগুন কতখানি পান আপনি?
উঠে সাত মন আট মন এরকম করে উঠে।
এখানে পাইকার এসে নিয়ে যায় নাকি?
হ্যাঁ, প্যাকেট আসে নিয়ে যায়, যে প্যাকেট আছে, ভর্তা আছে।
ওটা পাইকার না, ওই যে দেখলাম ওই জায়গায়।
হ্যাঁ, প্যাকেট এসে ভর্তা।
এখানে পানি দিবেন নাকি?
হ্যাঁ, পানি দিব, একটু বীজ দিতেছি।
প্রিয় বন্ধুরা, উনি কিন্তু এই বেগুনের ক্ষেতে পানি দেওয়ার জন্য উনি করছে এবং কি বিষ দিবে।